ধ্বনি এইমাত্র ঘোচিল 12টা।
স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, এ রাষ্ট্র সকল নাগরিকের, কোনো দলের নয়, কোনো গোষ্ঠীর নয়, কোনো সম্প্রদায়ের নয়। কোনো দলের তল্পিবাহক হয়ে তাদের এজেন্ডা বাস্তবায়ন করবে না পুলিশ। রোববার সকালে Rajshahi র সারদায় বাংলাদেশ পুলিশ একাডেমির 40তম বিসিএস পুলিশ ক্যাডারের শিক্ষানবিশ সহকারী পুলিশ সুপারদের প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজে এসব কথা বলেন তিনি।
তিনি 1989 সালে বাংলাদেশ পুলিশে যোগদান।
স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, বাংলাদেশ পুলিশ প্রজাতন্ত্রের স্বাধীন কর্মচারী, যারা সুনির্দিষ্ট আইন মেনে চলেন। প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে পুলিশ রাষ্ট্রের সকল নাগরিকের সার্বিক নিরাপত্তা ও আইনের শাসন প্রতিষ্ঠায় নিরলসভাবে কাজ করবে। তারা কোনো দলের তল্পিবাহক হয়ে কোনো দলের এজেন্ডা বাস্তবায়ন কিংবা তাদের অন্যায্য ও অন্যায় নির্দেশনা পালন করতে গিয়ে অপেশাদার আচরণ ও বেআইনি কাজ করবে না।
দল, মত, ধর্ম, বর্ণ, লিঙ্গভেদে এদেশে সাধারণ মানুষকে ভিন্নভাবে না দেখে আইনের দৃষ্টিতে সকলকেই সমান এই সত্যটি সর্বদা ধারণ করবেন, লালন করবেন এবং চর্চা করবেন। জনগণের প্রত্যাশা পূরণ করে কাজ করবেন। জনসম্পৃক্ততা বাড়িয়ে চুরি, ডাকাতি, গুম, খুন, রাহাজানি, মাদকসহ সমাজের সকল অপরাধ নির্মূলে কাজ করতে হবে। জনসেবা ও কাজের মাধ্যমে বাস্তবিক অর্থেই নিজেদেরকে জনবান্ধব হিসাবে প্রমাণ করতে হবে।
এছাড়াও তিনি বলেন, নবীন পুলিশ কর্মকর্তাদের পেশাদারিত্ব, আন্তরিকতা, নিষ্ঠা ও দায়িত্বশীলতার সঙ্গে কর্তব্য পালন করতে হবে। থানায় এসে মানুষ যাতে হয়রানির শিকার না হয় সেদিকে বিশেষভাবে লক্ষ্য রাখার নির্দেশনা প্রদান করেন তিনি। জুলাই ও আগস্ট ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে যে নতুন অধ্যায় সৃষ্টি হয়েছে, সেই চেতনাকে ধারণ করে পুলিশ বাহিনীর গৌরবকে আরও সমুন্নত রাখতে হবে।
প্রিয় শিক্ষানবিশ সহকারী পুলিশ সুপারবৃন্দ, বর্তমান যুগ তথ্য ও প্রযুক্তির। তথ্য ও প্রযুক্তির উৎকর্ষতায় এই যুগে সোশ্যাল মিডিয়ার গুরুত্ব অনস্বীকার্য। সামাজিক যোগাযোগ মাধ্যম যেমন আমাদের জীবনকে সহজ করেছে, তেমনি এটি আমাদের পেশাগত ও ব্যক্তিগত জীবনের উপরও গভীর প্রভাব ফেলেছে। একজন সরকারি কর্মকর্তা হিসাবে সামাজিক যোগাযোগ মাধ্যম আপনার ব্যবহারে আপনাদের বিশেষ দায়িত্বশীল হতে হবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনাদের উপস্থিতি যেন সব সময় পেশাদার হয়। পাশাপাশি সরকারি কর্মকর্তা হিসাবে আপনাদের কাছে বিভিন্ন গুরুত্বপূর্ণ ও সংবেদনশীল তথ্য থাকবে। এসব তথ্য শেয়ার করার ক্ষেত্রে সতর্ক থাকুন এবং নিশ্চিত করুন যেন কোনো গোপন বা সংবেদনশীল তথ্য যেন জনসমক্ষে না আসে।
এর আগে কুচকাওয়াজ পরিদর্শন ও অভিবাদন গ্রহণ এবং বিভিন্ন বিষয়ে শ্রেষ্ঠত্ব অর্জনকারী প্রশিক্ষণার্থীদের মধ্যে অ্যাওয়ার্ড প্রদান করেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। কুচকাওয়াজে 40তম ব্যাচের 57 জন এবং 38তম বিসিএস পুলিশের 3 জন শিক্ষানবিশ সহকারী পুলিশ সুপার অংশ নিয়েছেন। এ সময় উপস্থিত ছিলেন আইজিপি বাহারুল আলম, বাংলাদেশ পুলিশ একাডেমির অধ্যক্ষ মাসুদুর রহমান ভূঁইয়া। সরফরাজ নওয়াজ, Padma Times.